দর্শক বন্ধুরা নমস্কার, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকেই স্বাগত। আমাদের প্রত্যেকের সামনে এখন ফেস্টিভ সিজন, আর এই ফেস্টিভ সিজন মানেই আমাদের নিজেদেরকে আরেকটু প্রস্তুত করে তোলা। নিজেদের চেহারার প্রস্তুতির পাশাপাশি ত্বক সৌন্দর্য সবকিছুই আমাদের কাছে জরুরি। একটা আলটিমেট মেকওভার দরকার আমাদের প্রত্যেকের। আর সেই মেকওভারের ক্ষেত্রে যেটা আমাদের মনে হয় যে সবথেকে জরুরি সেটা হচ্ছে যে রোগা হওয়া। এই রোগা হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে যে যে কোনো আউটফিট যাতে আমি খুব সুন্দরভাবে পরতে পারি, কমফোর্টেবল ফিল করি এবং আমাকে দেখতে সুন্দর লাগে। আর তার পাশাপাশি হচ্ছে আমাদের অনেকেরই একটা বড় সমস্যা রয়েছে, সেটা হচ্ছে পেটে বেশ অনেকটা চর্বি, থলথলে চর্বি বা কারোর শক্ত চর্বি। তো এই যে মাঝামাঝি জায়গায় এই যে চর্বিটা, এটা আমাদের চেহারায় একটা ভীষণভাবে অসুবিধার মধ্যে ফেলে এবং আত্মবিশ্বাসের ক্ষেত্রে বিরাট একটা সমস্যাও হয়ে দাঁড়ায়। তো সর্বোপরি আজকে যেটা আমাদের মূল আলোচনা, যে রোগা হওয়া, এই ফেস্টিভ সিজনে দ্রুত রোগা হওয়া, আর দ্রুত রোগা হওয়ার পাশাপাশি আমরা কিভাবে আমাদের এই পেটের যে চর্বি সেটাকে দ্রুত কমিয়ে আনতে পারি এবং তার সাথে সাথে আমাদের চেহারার যে তারুণ্য, উজ্জ্বলতা সবকিছুই বজায় রাখতে পারি, সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। এই কথা বলতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি চেরিং ক্রস নার্সিং হোমে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি Dietitian Nilanjana Ghosh কে।
তেল, ঝাল, মশলা জাতীয় খাবারকে ডায়েট থেকে বাদ দিতে হবে। ব্রেকফাস্টের মধ্যে প্রথমেই বলবো উপমা খান, চিলা খান, ওটসের চিলা খান, পোহা খান। তার সাথে রেগুলার একটা প্রোটিন যেন থাকে, সেটা ডিম হতে পারে, আইদার ছানা হতে পারে, যা কিছু। তা দই খান, দইয়ের সাথে রায়তা করে খান, কোনো অসুবিধা নেই। আচ্ছা, মিড মর্নিংয়ে আমি যেটা বলতে পারি যে ওয়ান বোল ফ্রুট স্যালাড খান। সেই ফ্রুটসের মধ্যে খুব ভালো হচ্ছে পাকা পেঁপে, আপেল খান, শসা খান, ঠিক আছে। আর লাঞ্চের ক্ষেত্রে খাবারটা একটুখানি লাইটলি খেতে হবে। কেউ যদি প্রেফার করে যে আমি ভাত ছাড়া একটুও চলতে পারি না, তাহলে তাকে বলবো ভাতের পরিমাণটা একদম কম করে দিন। আমরা ওয়ান স্মল বোলের ভাত খাবো, প্রচুর পরিমাণে সবজি খাবো, সেটা এখন খুব বাজারে পাওয়া যাচ্ছে, পালং শাক, পুঁই শাক, এখন সমস্ত সবজি বাজারে অ্যাভেলেবেল। তো সেই হিসাবে ভাত, ডাল, পালং একটা খেলাম, পালং শাক হোক পুঁই শাক একটা খেলাম, তার সাথে হালকা একটা চিকেন স্টু খেলাম। আর বিকালবেলার দিকে একটু চায়ের টাইমে হালকা করে একটুখানি হালকা মুড়ি খেলাম। খুব বেশি যদি মনে হয় যে একটুখানি কর্ন স্যালাড খেলাম, দরকার হলে কখনো কখনো আমি হালকা করে একটা পনির স্যালাড খেলাম কিংবা চিকেন স্যালাড খেলাম। আর রাত্রের বেলা diet should be so lightly, এতটাই লাইট হতে হবে যেখানে খাবার খাওয়ার পর মোটামুটি 2 ঘন্টা একদম ভালো মতো আমাকে মুভ করতে হবে। মোটামুটি 8:30 থেকে 9টার মধ্যে ডিনার কমপ্লিট করে নিয়ে তারপর আপনারা সেরকম হলে 11টার সময় ঘুমান, সেইটাকে আপনারা ফলো করুন। আর খাবার বেশি, একেবারে খুব বেশি খাবার একসাথে খাবেন না, মোটামুটি 2 থেকে 3 ঘন্টার ইন্টারভেলে খাবার খাওয়ার চেষ্টা করুন।
আমরা কোনো বিশেষ ডিটক্স ওয়াটার নিই, তাহলে সেক্ষেত্রে কি আমাদের ওজন কমাবার সম্ভাবনা থাকে?
আচ্ছা, প্রথমেই বলি ডিটক্স ওয়াটার আমরা নিতেই পারি। সেটা আরেকটা কথা বলে দিই, এখন খুব মানে ট্রেন্ডিং হয়ে গেছে যে পাতিলেবুর রস খাবো একটা হালকা লিউকম ওয়াটারে উইদাউট সুগার, কিন্তু সেটা বলবো ওটা কোনো কাজের কিন্তু ডিটক্স মানে ওয়াটারের কোনো কাজ করে না, ঠিক আছে? তো আমি একটা কথা বলতে পারি যে যেহেতু আমি একটা ফুল ডে মিল বলে দিলাম যে কি কি আমি খাবার খেতে পারি, তো সেই হিসাবে খাবার যখন আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, সেটা কেউ 6টায় উঠুক কিংবা 7টায় উঠুক, সে যেন আগের দিন রাত্রেবেলায় জিরে ওয়াটার, আমরা যেটা বলি সোকড জিরা ওয়াটার, আগের দিন রাত্রে জিরেটা, সেটা সাদা জিরে হবে অবশ্যই, সাদা জিরেটাকে একদম জলে ভিজিয়ে রাখবে। যেই গোটা জিরেটাকে আমি আগের দিন রাত্রেবেলায় সোকড করলাম, ওভারনাইট সোকড হলো, একদম ভেজানোর পর সেই জলটাকে জাস্ট স্ট্রেন আউট করে শুধু জলটা খেতে হবে।
ভেজালাম। আচ্ছা,
জিরেটাকে ফেলে দিয়ে, জিরেটা আমি ফেলার দরকার নেই, আমি রান্নার কাজে পরে সেটাকে বেটেও খেতে পারি, তাহলে আমাকে মশলা জিরে গুঁড়ো আর খেতে হলো না।
একদম।
তো ওই বাটাটা আমি খেয়ে নিলাম লাঞ্চে, কোনো একটা মশলাতে যা রান্নাতে যেটা লাগবে। কিন্তু ওই যে স্ট্রেন যে ওয়াটারটা, ওইটা যদি আমি খাই তাহলে ওটা কিন্তু অনেক ডাইজেশনে হেল্প করে। প্রথম কথা মেটাবলিজম রেটটাকে বাড়ায়। আমাদের ডাইজেশন যদি ঠিক মতো না হয়, আমরা যদি ঠিক মতো না খাবার খাই, আরও একটা খুব ভালো কথা বলে দিচ্ছি, খাবার খাওয়ার সময় কিন্তু জলটা খেতে নেই। এটা আমরা প্রথমে আমরা ঠাকুমাদের আমল থেকে শুনেছি যে খাবার খাবি তো আগে আধা ঘন্টা আগে জল খা, নাহলে আধা ঘন্টা পরে জল খা। কিন্তু একটা তার পেছনে একটা সলিড রিজন আছে যে খাবার খাওয়ার পর আমাদের বডিতে যখন একটা খাবার ঢুকছে, একটা ছোট্ট কার্বোহাইড্রেট মলিকিউল হোক বা প্রোটিন মলিকিউল হোক বা ফ্যাট, যা কিছু একটা ঢোকার পর আমাদের বডি আমাদের ব্রেনকে বলে দেয় তোমার শরীরে খাবার ঢুকেছে। এবার একটা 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 করে হরমোন আমাদের কিন্তু সিক্রিট করে, ঠিক আছে? এবার সেটা একটা কনসেন্ট্রেশন ফর্মে থাকে। যখন আমি জলটা খেয়ে নিলাম না, তো কনসেন্ট্রেশনটা হয়ে যায় একেবারে, মানে সেটা ছিল একদম হাই কনসেন্ট্রেট, সেটা হয়ে যাচ্ছে একদম লো কনসেন্ট্রেট। তো আমার খাবারকে, কার্বোহাইড্রেটটাকে সে যত তাড়াতাড়ি ভাঙতে পারতো, জলটা যখন আমি খেয়ে নিচ্ছি কনসেন্ট্রেশনটা হয়ে যাচ্ছে একদম লো। তো আমি ভেবেছিলাম কার্বোহাইড্রেট আমার ভেঙে গেল তাড়াতাড়ি করে, কিন্তু সেটা হবে না। সেটা হচ্ছে ওয়ান অফ the reason কেন আমাদের পেটে অ্যাবডোমিনালে কেন বেলি ফ্যাট হয়, আমাদের বডির ওই পেটটা কেন ওরকম অ্যাপেল শেপড হয় আর ছেলেদের কেন পিয়ার শেপড হয়, সেটা আমরা কেন সেটা কিন্তু কেউ বুঝতে পারে না। কিন্তু খাবার খাওয়ার পর আমরা সাথে সাথে জল খেয়ে নিই, সেটাকে আপনাদেরকে সরাতে হবে। আর কিছু ডিটক্স ওয়াটার বলে দিচ্ছি, চিয়া সিডের ওয়াটার খুব ফেমাস এখন, চিয়া সিডের ওয়াটার রাত্রেবেলা একদমই তাই ওভারনাইট সোক করে নেবেন। সেই চিয়া সিডের মধ্যে সামান্য একটু
আচ্ছা, এটা যে ভেজাবেন সেটা কি গরম জলে ভেজাতে হবে না ঠান্ডা জলে?
আগের দিন রাত্রে নর্মাল জলে, নর্মাল ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হবে, গরম জল খেতে হবে এটা বলছি না, নর্মাল ঠান্ডা জলে ভিজিয়ে রাখবে।
নর্মাল জলে।
তারপরের দিন সকালবেলা জাস্ট স্ট্রেন আউট করে ওয়াটারটা খেয়ে নিতে হবে। আরও কিছু বলে দিচ্ছি, যেমন একটুখানি ওটা মানে দিনে দিনে করলেও চলবে। সকালবেলা ধরুন 7টার সময় ঘুম থেকে ওঠে, তো উঠে জাস্ট একটু জল নিলাম, জলের মধ্যে হালকা একটা বিট রেড বিট, যেটা রেড বিট কিউকাম্বার একটু স্লাইস করে কেটে নিলাম, আধা ঘন্টা জাস্ট বটলটাকে টাইট করে দিয়ে রেখে দিলাম আধা ঘন্টা জাস্ট। ওই যে মানে যে ফ্রুটস বা বিটস যেখান থেকে ওখান থেকে যেই যে ভিটামিনস অ্যান্ড মিনারেল সিক্রেট করবে ওই ওয়াটারটা যদি আমি খেতে পারি, আমার ব্লাড পিউরিফিকেশন যেমন ভালো হবে, ঠিক তেমনি ওটা ডিটক্স ওয়াটারেরও কাজ করবে।
আচ্ছা, একটু আরেকবার বলুন যে এই ডিটক্স ওয়াটারটা বানাবো কি করে, যেটা যেটা আপনি এখন বললেন।
কোন ডিটক্সটা? এই যেটার জন্য প্রথমে সকালবেলা ধরুন উঠলো, উঠে নর্মাল একটা জলের মধ্যে একটু বিট না নর্মাল স্লাইস করে কেটে নেবে, হালকা চপ করেও কেটে নিক, যাই হোক বিট, রেড বিট হালকা করে কেটে নিল, তার মধ্যে কিছু কিউকাম্বার একটুখানি হালকা স্লাইস করে, শসা হ্যাঁ একদম কেটে চপ করে রেখে দিল, রেখে দিয়ে আধা ঘন্টা জাস্ট রেখে দিক, নর্মাল একটু টাইট করে বটলটাকে টাইট করে, কিন্তু অবশ্যই ওটা সানলাইটে যেন না যায়, নর্মাল রুম টেম্পারেচারে রেখে দেবে, না নর্মাল টেম্পারেচার মানে রুম টেম্পারেচার বলছি, সেই টেম্পারেচারে রেখে দেবে।
মানে শসা ফ্রিজে রাখা যাবে
রেখে দেওয়ার পর সেই জলটাকে তারপরে আধা ঘন্টা পর ওটাকে স্ট্রেন আউট করে খেয়ে নিতে পারে। কারো যদি মনে হয় যে ওই শশাটা খেতে ভালো লাগছে, একদমই ভালো লাগবে না ওই শশাটা, যেহেতু জলের মধ্যে গিয়ে ওই জিনিসটা একদম সফটই হয়ে যায়, ওটা একদমই ভালো লাগবে না। কারো যদি ভালো লাগে সেই শশাটাও খেয়ে নিতে পারে। আর জলটাই হচ্ছে অ্যাকচুয়াল। তার মধ্যে একটু যদি বলে যে ফর টেস্ট কি দেবো, একটু হালকা পাতিলেবুর রস দিতে পারে কিংবা একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারে, কিন্তু নো অ্যাডেড সুগার, কোনো সুগার দেওয়া চলবে না।
এবং সল্টও নয়।
না, গোলমরিচ দিয়ে দেবে, হালকা গোলমরিচ দিয়ে দিতে হবে। ফার্স্টে আমি আরেকটা বলতে পারি যে মুসলি, যেটাকে আমরা খুব এখন খাই, সেটা মুসলিটাকে আমি কার্ড দিয়ে খেতে পারি। কার্ড আমাদের কিন্তু বডি ভালো মতো পিউরিফিকেশনের কাজ করে। ইভেন একটা লিভারের জন্য লিভার ফ্রেন্ডলি যদি আমি কিছু বলি সেটা হচ্ছে কার্ড। এবার এই কার্ডটা আমি কখনো কখনো সকালবেলার দিকে মনে হলো যে কি খাবো, কিছুই খেতে ইচ্ছা করছে না, একটু সকালবেলা একটু উপমার সাথে কার্ড মিলিয়ে খেলাম। কারো যদি মনে হচ্ছে যে ওটাও একটু ভারী লাগছে তাহলে একটু দই চিড়ে খেলাম। তো ওইগুলো খুব ভালো। ভাত খেতে পছন্দ করেন, ঠিক আছে, সেটা ভাতের পরিমাণটা কিন্তু একদমই কম থাকবে, অল্প একটা ওয়ান স্মল বোলের হিসেবে মোটামুটি ভাতটা থাকবে। আচ্ছা, ডালটা সবাই খেতে পারেন। এবার হতে পারে যে অনেকে বলেন যে ননভেজ যারা খান যে চিকেনটা ভাল লাগে না, চিকেনের স্মেলটা নিতে পারি না, অনেকেই আছে, তা তাদের জন্য বলবো তাহলে মাছ খান, জ্যান্ত মাছের ঝোল খাওয়ার চেষ্টা করুন। যেই মাছগুলোর মধ্যে যে আমরা বলি যে অয়েল পোর্শনটা, যেটাকে আমরা বাংলা বলি পেটির পোর্শনটা, বা মাছের মাথার মধ্যে যে তেলটা থাকে বা মাছের মাথা দিয়ে আমরা যে বুড়ি ঘন্ট, ওইগুলোকে একটু অ্যাভয়েড করুন, স্কিপ করুন। জ্যান্ত মাছের ঝোল খাওয়ার চেষ্টা করুন। ডিম খেতে পারেন, বয়েলড এগ হোয়াইট দিনে ধরুন আপনি দুটো ডিম খেলেন, সকালবেলা এগ হোয়াইট খেলাম, দুপুরবেলার দিকে একটা হোল এগ খেলাম, কোনো অসুবিধার কিছু নেই। যারা এগ, পুরো এগটাকে অনেকে হতেই পারে যে এগে অ্যালার্জি, চিকেন খেতে চাই না, তাহলে আমি বলবো ফিশ খান। বাজারে খুব পাওয়া যায় হচ্ছে লো ফ্যাট মিল্ক বা স্কিম মিল্কের পনির, সেই পনিরটাকে আপনার ডায়েটে চুজ করুন। আর ভেজিটেরিয়ানদের বলবো যে পনিরটাই হচ্ছে আপনাদের জন্য সব থেকে, মানে যেখান থেকে আমি প্রোটিন পেতে পারি। এছাড়া রাজমা খান, তরকা খান। রাত্রেবেলা হতে পারে যে ভাত রুটিটাকে স্কিপ করে একটা রাজমা স্যালাড করে খান, বা দুপুরবেলার দিকে হঠাৎ করে ইচ্ছা হলো যে ভাত ফাত আজকে দিনটাকে স্কিপ করে তাহলে দুপুরবেলাতেও রাজমা স্যালাডের অপশন রাখুন, তরকার ডাল রাখুন, তরকা খেতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা একটা ভালো গুড প্রোটিন সোর্স, ঠিক আছে। তো পনির যখন খাবেন তো স্কিম মিল্কের পনির খাবেন, যেটাতে লো ফ্যাট, একদম 0% ফ্যাট, সেই ফ্যাটটা তাহলে আপনার ডায়েটে ফ্যাটও ইনক্লুড হলো না, তাহলে আপনিও চিন্তায় থাকলেন না যে বাবা এই তো এখানে তো আমার ফ্যাট নেই, এটা আমার ফ্যাট ফ্রি পনির, ব্যাস খেতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, রুটি বা ভাত কোনটা বেশি ভালো?
আমি বলবো এখানে একটুখানি নিউট্রিশনের দিকেই আসতে হবে যে রুটি আর ভাত দুটোর মধ্যেই গ্লাইসেমিক ইন্ডেক্স বলে একটা কথা আছে, বোথ আর সেম, মানে কাইন্ড অফ সেম, মানে হয়তো 1 আর 2 জাস্ট একটু প্লাস মাইনাস হবে, কিন্তু দুটোই কিন্তু সেম গ্লাইসেমিক ইন্ডেক্স হিসাবে। তো এই রুটি যদি আমি খাই তাহলে রুটি থেকে আমি ফাইবার পাবো, ভিটামিনস পাবো, মিনারেলস পাবো, কিন্তু ভাতের থেকে আমি কোনো রকমের ফাইবার পাবো না, বা যেই পরিমাণে মিনারেলস আমি রুটিতে পাবো ভাতে কিন্তু আমি পাবো না। তাহলে যদি যারা মনে করেন যে রোগা হতে চাইছে তাহলে আমি বলবো রুটি খান, আর যারা মনে করছেন যে ভাতের মাধ্যমেই করবো তাহলে বলবো ভাতটাকে একদম অল্প করে দুপুরে খান, রাত্রেবেলার অপশনের মধ্যে ডালিয়া রাখুন।
এই স্কিনটাও আমাদের কাছে খুব জরুরি, কারণ স্কিনের যে তারুণ্য, উজ্জ্বলতা, এগুলো ধরে রাখাটা খুব দরকার, বিশেষ করে ফেস্টিভ সিজনের আগে আরো এই বিষয় নিয়ে আমরা ভাবি। তো স্কিনের উজ্জ্বলতা বাড়াতে আমাদের যদি কোনো উপায় থাকে বা কোনো বিশেষ পদ্ধতি থাকে যেটাতে আমরা সারাদিনে ব্যবহার করলে আমরা অনেকটা উজ্জ্বল ত্বক পেতে পারি।
এর মধ্যে একটু কাঁচা হলুদ খাওয়ার চেষ্টা করতে হবে, একদম কাঁচা হলুদ খেতে হবে, সেটা হচ্ছে হালকা বেটে, ঠিক আছে, নর্মালি একটু কাঁচা হলুদ বেটে, সেটা খালি পেটে খাবে, একদম খালি পেটে খাবে।
আচ্ছা, খালি পেটে?
সেটা আমি বলবো যে রান্না করার সময় আমরা বাইরে থেকে হলুদ গুঁড়ো কিনে খাই, তো সেই জায়গাটা অল্টারনেটিভলি যদি আমি কাঁচা হলুদ যদি রান্নাতে ইনকর্পোরেট করতে পারি না, তো সেটা একটা ভালো, এটা আমার রেগুলার ডায়েটে চলে আসবে, সেটা আমার পুজোর জন্য নয়, এটা আমার রেগুলার ডায়েটে, মানে রেগুলার, হ্যাঁ ওই বেটে, হ্যাঁ একদম বেটে, হলুদ বেটে অবশ্যই স্কিন ভালো থাকে।
ও, ওকে। মানে কাঁচা হলুদ, হলুদের জায়গায়, হলুদ গুঁড়োর জায়গায় আমরা ব্যবহার করতে পারি, ওটাতে স্কিন ভালো থাকে।
আচ্ছা, পাকা পেঁপে, প্রথম কথা মানে পাকা পেঁপেটাকে আমি একদমই ভুলতে পারছি না যে কেউ কেউ মানে পাকা পেঁপে হচ্ছে খুবই ভালো একটা জিনিস, যেটা লিভার ভালো থাকলে স্কিন ভালো থাকবে, এটা মানে সর্বোপরি ফার্স্ট কথা। লিভার যদি তোমার ঠিক থাকে তাহলে তোমার স্কিন কিন্তু ভালো থাকবে, ঠিক আছে।
একদম।
আচ্ছা, একটুখানি ফ্রুটসের মধ্যে বলবো যে অ্যাপেল খান, এখন পোমেগ্রানেট জুস আছে সেটা খান, তারপর বেদানার রস, হ্যাঁ, বেদানার রস খান, আপেল খান, আঙুর খান, যা যা সিজনালে ফল আছে সেগুলো প্রত্যেকটা খান, বেশি করে শাকসবজি খান।
মানে বেদানা।
আর মনে রাখবেন যে ফ্রুটসই মানে আমাদের কিন্তু কালারফুল ফ্রুটস, আমাদের ভিটামিনস, আমাদের মিনারেলস, আমাদের বডিতে যত মানে পাওয়ারফুল যে আমাদের বডিতে স্টোর হয়, যা অ্যাজ আ মানে টক্সিক যেটা সাবস্টেন্স বলি, সেই টক্সিক সাবস্টেন্সকে রিমুভ করার জন্য fruits and vegetables must be important.
একদম। কিন্তু রোগা হওয়ার জন্য বা নিজেদের সৌন্দর্য বজায় রাখার জন্য অনেকে ব্রেকফাস্ট থেকে শুরু করে একদম ডিনার পর্যন্ত শুধু ফ্রুটসের উপরেই থাকতে চান, এটা কি সঠিক?
না, একদম সঠিক না। আমি যদি একটু ভালো করে নিউট্রিটিভ ভ্যালু বলি ফ্রুটসের ক্ষেত্রে, তাহলে বলবো ফ্রুটসের মধ্যে কার্বোহাইড্রেট কিন্তু রয়েছে, ফ্রুটসের মধ্যে প্রোটিন নেই, ফ্রুটসের মধ্যে ফ্যাটস নেই, অবশ্যই ভিটামিন মিনারেলস এটা রয়েছে, ঠিক আছে। আর ফ্রুটসের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি অনেক। এবার আমি একটা সারাদিনে 24 ঘন্টায় কাজ করি, ওয়ার্কিং হই বা নন ওয়ার্কিং হই, যাই হই না কেন, আমাদের সারাদিনে ডেলি একটা ডায়েটে carbohydrate, protein, fat, vitamin, minerals এই সবকটা জিনিস থাকা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। শুধু যদি ফ্রুটস খাই তাহলে আমি অনলি কার্বোহাইড্রেটটাই পাবো, তাহলে প্রোটিন ফ্যাট আমার তাহলে কোথা থেকে আসবে? আসবে না। কখনোই ডায়েটে এরকম কখনো করবেন না। এটা যদি করেও থাকেন তাহলে বলবো সেটা এখনই স্টপ করুন, কারণ it is the high time to stop. আপনারা কার্বোহাইড্রেট শুধু খেলে কিচ্ছু হবে না, তো সেই জন্য বলছি ফ্রুটস খাবেন না। ফ্রুটসের সাথে যদি মনে হয় যে খুব বেশি খেতে ইচ্ছা করছে না বা কিছু খেতে, অন্তত একটা এগ হোয়াইট খান বা একটু চিকেন স্টু খান। যদি মনে হয় যে ওইগুলো খেলেও তো আমি মোটা হয়ে যাবো, না, শুধুমাত্র ফ্রুটস খেয়ে আজ পর্যন্ত কেউ রোগা হতে পারেনি। প্রত্যেকটা ডায়েটে কিন্তু প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট একদম ইকুয়ালি থাকা খুব ইম্পর্টেন্ট। না হলে হয়তো সাময়িকভাবে আমি বুঝতে পারবেন যে হ্যাঁ রোগা হচ্ছি বা কিছু হচ্ছে, যখন বয়স হবে না তখন সেটার যে একটা মানে আমি যে রিবাউন্ড বা রিব্যাকটা পাবো সেটা কিন্তু খুবই খারাপ। আমরা শুধু খাবার খেলে হবে না, এক্সারসাইজের মধ্যে আমি নর্মাল ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, আমি জিম বলুন বা যোগা আমি সেটা বলছি না, নর্মাল আমি একটা বাড়িতে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, সেটা প্রাণায়াম হতে পারে, আমরা সূর্যর যে আমরা প্রণাম করি সেই এক্সারসাইজ হতে পারে, নর্মাল ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কিন্তু খুব important।
Thank you, thank you very much. আর পুজোর মাত্র অল্প দিন বাকি রয়েছে, আর তার আগে অবশ্যই আমরা প্রত্যেকে চাইছি যে সুন্দরভাবে পুজোটাকে উপভোগ করতে, কারণ আমাদের অনেক বড় একটা উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো শুধু নয়, তারপরে রয়েছে দিওয়ালি এবং ভাইফোঁটা, আরো অনেক অনেক অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানের আগে নিজের সৌন্দর্য যদি একটু বাড়িয়ে তোলা যায় বা নিজেকে যদি সুন্দরভাবে দেখতে আমরা চাই, রোগা হওয়া যায় বা পেটের যে এক্সেসিভ ফ্যাট রয়েছে সেটাকে যদি আমরা কমিয়ে ফেলতে পারি, তাহলে বোধহয় আমাদের মধ্যে অনেকটা আনন্দ আসবে, আর আনন্দ এলেই আমাদের আত্মবিশ্বাস বাড়বে। এটা তো একদম সহজ কথা। তো ম্যাম খুব সুন্দরভাবে আমাদের বললেন কয়েকটা টিপস ফলো করতে। তো আশা করি এই টিপসগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমরা নিশ্চয়ই রোগা হতে পারবো, পেটের থলথলে চর্বিটাও কমিয়ে ফেলতে পারবো, আর তার পাশাপাশি সুন্দর ত্বকেরও অধিকারী হতে পারবো। Thank you ma'am, thank you very much.
আপনাকে আমাদের সুন্দর অ্যাডভাইস দেওয়ার জন্য। আবারও কোনো এক সময় কোনো একটা অনুষ্ঠানে আমরা কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে আবার আপনার সাথে আসবো দেখা করতে। ভালো থাকবেন, নমস্কার।
Thank you, নমস্কার।
নমস্কার।